হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আর অনেক দিন পরে আমি একটা বয়েস দিতে যাইতেছি। কথা হয়েছে কি, একটু বেরো বেরো করতাম যাইতেছি আমার বাড়িতে। আমার ভাইপো মানে পরীক্ষার পাশ করছে, তো আমি পরীক্ষা দেওয়ানোর সময় কইছিলাম যে তোমার একটা গিফট দেবো বাবা, তো ও গিফটটা মানে লইয়া যাইতেছি, ছোটোখাটো একটা গিফট। তো বাচ্চারা খুশির লেগে এটাই মানে যা পারছি তাই করছি আর কি। তো হেরে কইছি তুই যদি ভালো নাম্বার পাস তাহলে তোমাদের একটা গিফট দেবো, তো ওইটা লেগেই বাড়ির যাওয়া।
তারে হারাই দিছি আর আমি যাবো।
তা আমি লুকাই দিছি, মানে তারা বাড়িতে ফাটাইছি লুকাই সেরা মানে দেখি হ্যাঁ কেটা করে। মা তো জানে যামু, তো হ্যাঁ জানে না আর কি। তো হ্যাঁ আমি লুকাই দিছি, কিন্তু আমার খোঁজ দিচ্ছে দেও। বাড়িতে গিয়ে তারা কইছে আমার মেয়ে আর আমার জামাই গেছে যে তোমার পিসি আইছে না, কিন্তু হ্যাঁ তো আমার খুঁজতেছে ঠিক। দেখো আগে তোমরা।
আমি দাঁড়াইছি, হ্যাঁ গিফটটা লইয়ে সেরা দাঁড়াই রইছি। আমি যাইতাম না, একটু পরে যাবো। আয়া উঠছে, আয়া দেখা লাইছে। বাবা উঠতে গো তুমি? হ্যাঁ উঠতে আছো গা? রাস্তাতে আমার খুঁজে খুঁজে বাইক করে লাইছে। এটা কেন কইছস?
না দিতে জানা হয়েছে তো।
কি দেখো অদিতা কই দিছে। তোমার গিফট কই?
হুম আনচা
গিফট আনছি।
ব্যাগ আনছে, ব্যাগ।
তুই কস কেন? দেখ তুই ধর মোবাইলে ধর, ভিডিওটা কর। হ্যাঁ দেখো তোমার গিফটটা খুলে দেওয়া আছে, সুন্দর নেই?
আরে বাবা রে, আরে বাবা রে, আরে বাবা।
এই কি সুন্দর ব্যাগ দিয়ে লাগছে।
এটার ভিতরে বর্ষার গিফট আছে, বর্ষার লিগা পেন্সিল বক্স।
সুন্দর হয়েছে নি? পছন্দ হয়েছে নি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে।
পছন্দ,
আমার আছে। তোর তোর লিগে ব্যাগটা আর পেন্সিল বক্সটা দাঁড়া, এটা তোর পেন্সিল বক্স।
তোমারটা হয়েছে ব্যাগ,
আমার তো this is বর্ষার গিফট।
এটা বাচ্চা
তোমার পছন্দ হয়েছে নি গিফটটা? পছন্দ হয়েছে?
ওই দেখ তোর লিগা পাউচ আছে।
তাহলে সামনে বার আর মানে আর ভালো করে ফরবা তো? হ্যাঁ
হ্যাঁ
ভালো করে ফরবা সামনে বার, তাহলে আর কিছু অন্য কিছু পাইবা যদি ভালো করে ফর, ভালো করে বা বেশি নাম্বার পাইতে হইব, এই কম নাম্বার পাই পাস করলে হইতো না।
একদম তিনশো তিনশোতে তিনশো।
এবার ফার্স্ট হয়েছে দেখা, এবার ফার্স্ট হয়েছে দেখা ব্যাগ পাইছ না? আধা বর্ষা দেখা কম নাম্বার পাইছে, বর্ষা দেখে শুধু একটা পেন্সিল বক্স আনছি, দেখছো? বর্ষা কই?
মেলা।
মা গেছে গা?
আর
তোমার একটা কেমন লাগছে?
ও
না লাগলে আমার দিলা।
তুমি নিবা, তুমি খুব সুন্দর। ওমা মনটা খারাপ করে পছন্দ হয়েছে না?
ঘুমাইতে।
তাহলে মনটা খারাপ করে এটা পেন্সিল বক্সটা তুমি রেখে দিবা। হ্যাঁ না তোমার লাগে লইছিলাম, এবারে বর্দি কইতাছে ফোন করে বর্দির লাগে বলে কিচ্ছু লইছি না, তাহলে বর্দি লাগে পেন্সিল বক্সটা লই লইছি।
ওই তোর লিগে পেন্সিল বক্স আছে। এটা খুলে লাইছেন না? ওই
এটা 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 সুন্দর হয়েছে নি, সুন্দর হয়েছে নি কো তোমার লাগে।
এটা এমনি খুলে দেবো, এটা এমনি
তুমি
ব্যাগটা সুন্দর হয়েছে না, ভিজি কইতাছে।
তুমি স্পাইডারম্যানটা ভালো পাওনি? হ্যাঁ তাহলে তোমার লাগে স্পাইডারম্যান দেখে আনছি।
করে যা।
এটা খুলে আছে কেমনে?
তো যাই হোক, হ্যাঁ আয়া দেখি ঘুমাই দিয়েছে। তো ঘুমাইতে উঠতে একটু মনটা কালো কালো আসলে। আমি কইলাম যে বাবা চলো আমরা একটু বল খেলি। তো তারা গেছে গা মেলাত, আমি আর আমার ভাইপো আমি একটু বল খেলছিলাম। আমি কি আর পারি শাড়ি লিয়া, তো হের লগে একটু খেললাম আর কি, বললাম চলো একটু খেলি। তো হ্যাঁ একটু বল টল মারা দিলাম, হ্যাঁ একটু ব্যাট দিয়ে গেলো, তারপরে আমিও একটু খেললাম। তো দেখো মানে আমার মুখের যে এক্সপ্রেশন এটা দেখলে তো আমার নিজেরই ডর লাগে। তো যাই হোক, হের লগে একটু খেলা টেলা একটু খুশি টুসি দিয়া তো খাওয়া দাওয়া করে আমরা বললাম ভিডিও এতটুকু দিয়েই শেষ করলাম। টাটা, বাই বাই। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? বাই বাই অল, ভালো থেকে সবাই।
আমারে।